আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতেছেন আশিক কম্পিউটারের নতুন একটি ব্লগ ভিডিও। আজকে আমাদের আশিক কম্পিউটারে দেখতে পাচ্ছেন এখানে তিনজন কাস্টমার আসছে এবং একজনের সাথে কথা বলবো। ওনারা আমাদের এখান থেকে, উনি আমার কাছ থেকে একটি পিসি নিছিল বিগত অনেক দিন আগে এবং আজকে ওনার মাধ্যমে এখানে দুইজন ভাই আসছে। ওনারা জাপানি মনিটর নিবে এবং পিসিও নিবে এবং ওনাদের একটি কম্পিউটার সমস্যা, ওনাদের সাথে আমরা কথা বলবো। তো যারা কম দামে কম্পিউটার কিনতে চাচ্ছেন এবং আপনারা যারা কম্পিউটার সার্ভিস নিতে চাচ্ছেন, যারা ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে আছেন, আমাদের ঠিকানা পীরবাড়ি পুলিশ লাইনের সামনে। ভিডিওটির নিচে আপনারা কমেন্টস করে বেশি বেশি শেয়ার করে দিবেন, তাহলে যাদের কম্পিউটার সমস্যা তারা কিন্তু আমাদের আশিক কম্পিউটার থেকে সাপোর্ট নিতে পারবে। তো আমরা আজকে আমাদের যে একজন ভাই আছে ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন, কোথায় থেকে আসছেন এবং কিভাবে আমাদের এখানে আসছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এসেছি কলেজপাড়া থেকে। এমনিতে আমাদের অফিস কাউতলিতে। অফিসের কম্পিউটারটা, পিসিটা অনেক দিন ধরে নষ্ট ছিল। তো আমার ফ্রেন্ড শফিক ভাই, উনি বলল ওনার এখানে ভালো একজন মেকানিক আছে, সে ভালো কাজ করে।
তো আপনি আমাদের ল্যাবে ভিজিট করে কেমন লাগলো? আমাদের এখানে যে বিভিন্ন অত্যাধুনিক যন্ত্রপাতি এবং আমাদের যে সার্ভিস, আমাদের যে কাজ চলতেছে, আপনার কেমন লাগলো? ব্রাহ্মণবাড়িয়াতে তো অনেক জায়গায় সার্ভিস করাইছেন, এরকম অত্যাধুনিক মেশিন আছে কিনা বা কেমন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ, বিষয়টা খুব মজার। যখন আমরা রাস্তা দিয়ে আসছিলাম, একদম বাড়ির ভিতরে ছোট গলি দিয়ে যখন আসছিলাম, তখন আমাদের কাছে বিষয়টা মোটেও ভালো লাগছিল না যে এটা কেমন জায়গা হতে পারে, যেখানে মানে একদম অজপাড়া গায়ে একদম ছোট রাস্তা দিয়ে চলে যাচ্ছি আমরা। তখন এসে যা দেখলাম ভিতরে যে এক মহাযজ্ঞ এখানে কম্পিউটারের, পিসির, যা দেখে মানে মূল্যায়নটা বেড়ে গেল এবং মনে হলো যে না, আসল জায়গায় এবং ভালো একটা জায়গাতেই হয়তো চলে আসছি। এবং আপনার এখানে ভিজিট করে যা মনে হলো যে না, খুব ভালো কার্যক্রম এখানে চলছে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি কাস্টমার রিভিউতে।
ধন্যবাদ।